সূরা লুকমান পবিত্র কোরআনের 31তম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ। এতে 4টি রুকু, 34টি আয়াত রয়েছে। যারা নামাজ পড়ে, যাকাত দেয় এবং পরলোকে বিশ্বাস করে তাদের জন্য পবিত্র কোরআন একটি একক কিতাব ও পথ নির্দেশক। লোকমান হাকিম একটি পরিচিত নাম। লোকমান স্বীয় পুত্রের প্রতি আল্লাহর একত্ব বা তার অকৃতজ্ঞ স্বীকার, মা বাবার সেবা, নামাজ আদায়, যাকাত প্রদান ও বিপদে ধৈর্য ধারণ সম্পর্কে যেসব উপদেশ দিয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে। অহংকার না করা, সংযতভাবে চলাফেরা এবং নম্রভাবে কথা বলার জন্য উপদেশ দিয়ে বলা হয়েছে, গলার আওয়াজের মধ্যে গর্দভের গলায় সবচেয়ে শ্রুতিকটু। লোকমান তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন। উপদেশগুলো বদলে দিতে পারে জীবনে চলার ধরন। উপদেশগুলো এখন বর্ণনা করা হলো। উপদেশ ১, আল্লাহর কোনো শরিক করো না। আল্লাহর শরিক করা তো চরম সীমালঙ্ঘন। উপদেশ ২, নামাজে দাঁড়ালে অন্তরের হেফাজত করা। নামাজে দাঁড়ালে তখন মনকে স্থির রাখা কষ্ট হয়ে পড়ে। ধরা যাক কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন, অনেক খুঁজেও পাননি। দেখা যায় নামাজে দাঁড়াতেই মনে পড়ে জিনিসটা অমুক জায়গায়। শয়তান মনকে স্থির থাকতে দেয় না। নামাজে দাঁড়ালেই সারাদিনের হিসাব কষে। নামাজে দাঁড়ালে কাজের রুটিন তৈরি করে। লোকমান হাকিম বলেন, নামাজের সময় অন্তরের হেফাজত করো। উপদেশ ৩, খাবারে ধীরে সুস্থে খাওয়া। তাড়াহুড়ো করে খাবার খেতে গিয়ে গলায় আটকে যায় অথবা খাবার উপরে উঠে নাক জ্বলাপোড়া করে। একটু অসতর্কতাই বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এজন্য লোকমান হাকিম খাওয়ার সময় তাড়াহুড়া করতে নিষেধ করেছেন। উপদেশ ৪, অন্যের ঘরে গিয়ে এদিক ওদিক না তাকানো। এই অভ্যাস থাকলে দূর করা উচিত। লোকমান হাকিম বলেন, অন্যের ঘরে যেন চোখের হেফাজত করে, আপনার জন্য তারাও যেন লজ্জিত না হয়, আপনিও যাতে লজ্জিত না হন। উপদেশ ৫, কথা বলা বা ভাষণ দেওয়ার সময় নিজেকে সংযত রাখা। অসতর্কভাবে কথা বললে বিপদ হতে পারে। বেশি কথা বললে নিজের মর্যাদার হানি হয়। উপদেশ ৬, মৃত্যুকে এক মুহূর্তের জন্য না ভুলে যাওয়া। মৃত্যুর কথা স্মরণ রাখা, কারণ যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে।
উপদেশ 7, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত 152। যার অন্তরে সবসময় আল্লাহর জিকির থাকবে, যার জীব সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকবে, আল্লাহ তাকে প্রিয় বান্দাদের কাতারে সামিল করে নেবেন। উপদেশ 8, কারো উপকার করলে সেটা একেবারের জন্য ভুলে যাওয়া। কেউ কারো কাছে সহজে হাত পাতে না। অভাবে পড়ে কিংবা বিপদে পড়ে মানুষ সাহায্য চায়। উপকার করলে তা নিয়ে খোঁটা দেওয়া যাবে না। উপদেশ 9, কেউ আঘাত দিয়ে থাকলে ভুলে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।